লেজার শো-এর মাধ্যমে নতুন বছরকে স্বাগত জানালো সিউড়িবাসী। নতুন বছর উপলক্ষে আজ সন্ধ্যে থেকেই নাচে গানে মেতে উঠেছিল সিউড়ির ইরিগেশন কলোনির মাঠ। রাত ১১.৫০ থেকে শুরু করে নতুন বছরের অপেক্ষায় লেজার শো। লেজার আলোর মাধ্যমে ঠিক রাত ১২টায় মাঠ ভর্তি লোকের সামনে মাঠের মাঝে ফুটে হ্যাপি নিউ ইয়ারের বার্তা। সিউড়ি পুরসভার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানের প্রথমবার এভাবে নতুন বছর উদযাপন করতে পেরে আপ্লুত সিউড়িবাসী।
হবে যে মহান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আঁধার ঘুচিয়ে দাও, ভোলো অভিমান, তোলো ছিন্ন বীণা, বাঁধো নতুন তারে, ভরে নাও সুর, গাও জীবনের জয়গান, তোলো ছিন্ন বীণা, তোলো ছিন্ন বীণা, তোলো ছিন্ন বীণা।